ঢাকা বঙ্গবন্ধু স্টেডিয়ামে উত্তেজনা চরমে। আজ সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপে ফাইনাল বাংলাদেশ, মুখোমুখি চিরপ্রতিদ্বন্দ্বী নেপাল। দর্শকরা চিৎকার করে উঠল যখন সাবিনা মাঠে নামল। বাংলাদেশ নারী দলের অধিনায়ক সাবিনা খাতুন। প্রথম বাঁশি বাজতেই বোঝা গেল, আজ কিছু বিশেষ হতে চলেছে। প্রথম গোল আত্মবিশ্বাসের গোল। ম্যাচের 12তম মিনিট, মিডফিল্ড থেকে বল পেয়ে ড্রিবল করে দুজন ডিফেন্ডারকে কাটিয়ে সাবিনা জোরালো এক শটে বল জালে পাঠালেন। গোল! গ্যালারিতে উল্লাস আর তার চোখে আত্মবিশ্বাসের ঝলক। গোল করে সাবিনা এত আনন্দ পেয়েছে, বলে বোঝানো যায় না। দ্বিতীয় গোল নেতৃত্বের ছাপ। 25তম মিনিট, বাংলাদেশ পেনাল্টি পেল। সবাই তাকিয়ে রইল অধিনায়কের দিকে। সাবিনা বল সেট করে ঠান্ডা মাথায় নেপালের গোলকিপারকে ভুল পথে পাঠিয়ে গোল করলেন। গোল! এবার গোলটি শুধু পয়েন্ট নয়, দলের মনোবলও বাড়িয়ে দিল। তৃতীয় গোল কৌশলের কীর্তি। বিরতির পর নেপাল আরও উত্তেজিত হয়ে খেলা শুরু করল, কিন্তু সাবিনা চুপচাপ তাদের ডিফেন্স পর্যবেক্ষণ করলেন। হঠাৎ করে এক কাউন্টার অ্যাটাকে একটি লং পাস ধরে ডান দিক দিয়ে এগিয়ে গেল। দুর্দান্ত কাচের মতো কিক, বল আবারও জালে। সাবিনা hat trick! গ্যালারিতে এখন সাবিনা সাবিনা করে চিৎকার, উল্লাস চলছে গ্যালারিতে। চতুর্থ গোল দেশের জন্য ভালোবাসা। শেষ মুহূর্তে আর একটি সুযোগ পেলেন সাবিনা। তখন স্কোর 3-2। গোল করে জয় নিশ্চিত। তিনি ঠান্ডা মাথায় শট নিলেন, গোল! তার মুখে অশ্রু আর হাসি মিলে। গ্যালারিতে বাংলাদেশের পতাকা উড়ছে, আর পুরো জাতির গর্ব বুক ফুলিয়ে বলছে, এই সাবিনাই আমাদের গর্ব। সাবিনা খাতুন শুধু গোল করেন না, তিনি অনুপ্রেরণাও ছড়ান। কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস আর দেশের প্রতি ভালোবাসা এক খেলোয়াড়কে কিংবদন্তি করে তোলে।